নমস্কার বন্ধুরা, Bangalir Khaoya Daoya আরেকটি পর্বে আমি সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি খুব পরিচিত একটা রেসিপি, তার নাম পনির কুলচা। কুলচা তো আপনারা রেস্টুরেন্টে বা নিমন্ত্রণ বাড়িতে অনেকেই খেয়েছেন, খেতে ভীষণই সুন্দর হয়ে থাকে। আর বাড়িতেও খুব সহজে একদম রেস্টুরেন্টের মতো পনির কুলচা বানিয়ে নেওয়া যায়। আজকে আমি যে পদ্ধতিতে আপনাদের বানিয়ে দেখাবো, আপনারা সেই পদ্ধতিতে বানালে আপনাদের কুলচাগুলো একদিকে যেমন নরম হবে আর খেতেও সেই রকম সুস্বাদু হবে। তাহলে চলুন আর দেরি না করে পুরো রেসিপিটা দেখে নেওয়া যাক। পনির কুলচা বানানোর জন্য এখানে আমি প্রথমে কুলচার ডোটা তৈরি করে নেব। সেই জন্য নিয়ে নিয়েছি 400 গ্রাম মতো ময়দা। ময়দার মধ্যে এখন কিছু শুকনো উপকরণ দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম 1 চামচ মতো নুন, দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ মতো চিনি। চিনিটা দিয়ে এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো ইস্ট। এই ইস্টটাও এখানে পুরো দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ মতো কালো জিরে। কালো জিরে দিলে কুলচাটা দেখতে বেশ ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো বেকিং পাউডার। এবার শুকনো উপকরণগুলোকে হাতের সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলোকে হাতের সাহায্যে ভালো করে মিশিয়ে নেবার পর এবার দিয়ে দিচ্ছি ঘরে তৈরি টক দই। আমি এখানে 3 টেবিল চামচ মতো টক দই নিয়েছি। আপনারা দোকানে কেনা টক দইও ব্যবহার করতে পারেন। এবার টক দইটা দিয়ে দেওয়ার পর ভালো করে ময়দার সঙ্গে এইভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ মতো সাদা তেল, সেটা দিয়েও ভালো করে ময়দার সঙ্গে একটু ঘষে ঘষে মিশিয়ে নেব। এরপর অ্যাড করে দেবো হালকা গরম দুধ। যতটা পরিমাণ দুধ লাগবে ততটা দিয়ে এটাকে মেখে নেব। আমি একটা বড় কাপের 1 কাপ পরিমাণ দুধ নিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে দুধটা দিচ্ছি আর একটা নরম ডো তৈরি করে নিচ্ছি। আগেই বলে রাখি, ডোটা কিন্তু একটু স্টিকি ভাব থাকবে। ডোটা তৈরির পরও আমি আপনাদের দেখাবো। দেখুন, ডোটা তৈরি করে নিয়েছি, এর মধ্যে কিন্তু স্টিকি ভাব রয়েছে, তবে এখানে কিন্তু আর ময়দা অ্যাড করা যাবে না। দেখুন, আমার সব দুধটা কিন্তু লাগেনি, খানিকটা দুধ রয়ে গেছে। এবার এইটাকে এই স্টিকি অবস্থাতেই আমি 5 থেকে 6 মিনিট খুব ভালো করে মেখে নেব। তাতে কিছুটা স্টিকি ভাব চলে যাবে, মানে হাতের সঙ্গে আর খুব বেশি লেগে যাবে না। এখন দেখুন আমার ময়দাটা মাখা হয়ে গেছে। এখন স্টিকি ভাব এর মধ্যে থাকলেও হাতে কিন্তু খুব বেশি আর লাগছে না। এই অবস্থায় এখানে আমি 1 চামচ মতো তেল দিয়ে আমি ময়দাটাকে ভালো মতো মাখিয়ে নিয়ে এটাকে 2 ঘন্টার জন্য রেস্টে রাখবো। এখানে 1 চামচ তেল নিয়ে নিয়েছি, সেটা ময়দার মধ্যে ঢেলে দিলাম। দিয়ে ময়দাটার মধ্যে ভালো মতো লাগিয়ে দিয়ে এটাকে রেস্টে রেখে দিতে হবে 2 ঘন্টা। 2 ঘন্টার মধ্যে আমাদের ময়দাটা সেট হয়ে যাবে।
এবার ওপর থেকে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। আমি প্লাস্টিক র্যাপার দিয়ে এটাকে মুড়িয়ে রাখছি। আপনারা কোনো ভালো ঢাকা দিয়ে বা এমনি নর্মাল কাগজ দিয়েও ভালো মতো মুড়িয়ে ওপরে একটা ভারী চাপা দিয়ে দিতে পারেন, যাতে কোনোভাবে এয়ার না ঢুকতে পারে। এখন আমরা কুলচার পুরটা রেডি করে নেবো, সেই জন্য এখানে কিছু উপকরণ নিয়ে নিয়েছি। দুটো মিডিয়াম সাইজের আলুকে আমি সেদ্ধ করে খোলা ছাড়িয়ে নিয়েছি। নিয়েছি হাফ কাপ মতো গ্রেড করে নেওয়া গাজর, হাফ কাপ পরিমাণ গ্রেড করে নেওয়া বিনস, নিয়েছি 180 গ্রাম মতো পনির। পনিরটাকে আমি একটু হাতের সাহায্যে মেখে নিয়েছি, যাতে পনিরটা খুব শক্তভাব না থাকে, ভালো মতো পুরের সঙ্গে মিশে যায়। নিয়েছি কিছুটা পরিমাণ ধনে পাতা, আর নিয়েছি আদা রসুন কাঁচা লঙ্কার একটা পেস্ট। এখানে আদা নিয়েছি হাফ ইঞ্চি মতো, রসুন আছে 6-7টা মতো, আর 3-4টে মতো কাঁচা লঙ্কাকে একসঙ্গে পেস্ট করে নিয়েছি। গুঁড়ো মশলাগুলো আমি রান্নার সময় আপনাদের দেখিয়ে দেবো। এখন পুরটা তৈরির জন্য এখানে একটা তাওয়া গরম করে নিয়ে তাতে দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতো বাটার। বাটারটা ভালো মতো কড়াইতে মেল্ট হয়ে গেলে আর গরম হয়ে গেলে এখানে আদা রসুন কাঁচা লঙ্কার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা প্রথমে আমরা অ্যাড করব। পুরো কড়াইয়ের মধ্যে আমি বাটারটাকে স্প্রেড করে দিয়েছি। এবার আদা রসুন কাঁচা লঙ্কার পেস্টটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। পেস্টটা দিয়ে দেওয়ার পর খুব ভালো করে এটাকে একদম লো হিটে আমরা নাড়াচাড়া করে এর কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটু ফ্রাই করে নেব। যখন এর কাঁচা গন্ধটা চলে গিয়ে বেশ একটু ফ্রাই হয়ে আসবে তখন অ্যাড করে দেবো যে গাজরটা গ্রেট করে রেখেছিলাম সে গ্রেট করে রাখা গাজরটা। এবার গাজরটা দিয়েও ভালো করে একটু ফ্রাই করে নিচ্ছি। এখানে সব উপকরণে আমি এক এক করে দেব আর একটু সময় নিয়ে ফ্রাই করে নেব। একটু ফ্রাই করে নিয়েছি। এখানে একটু বাটারটা কম লাগছে, তাই আমি আরও 1 চামচ মতো বাটার এখানে দিয়ে দিচ্ছি। বাটারটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি যে বিনসটা গ্রেট করে রেখেছিলাম সেই বিনসটা। দিয়ে দেবার পর ভালো করে মিশিয়ে নিচ্ছি আর কিছুক্ষণ ফ্রাই করে নিচ্ছি। ভালো করে সব উপকরণের সঙ্গে বিনসটাকেও আমরা ফ্রাই করে নিয়েছি। এবার যে দুটো আলু আমরা সেদ্ধ করে রেখেছিলাম খোলা ছাড়িয়ে, সে আলুটাকে হাতের সাহায্যে একটু চটকে এখানে দিয়ে দিচ্ছি। আপনারা ম্যাশারের সাহায্যে ম্যাশ করেও এখানে দিয়ে দিতে পারেন। দুটো আলুকেই দিয়ে দিলাম, দিয়ে ভালো করে সব উপকরণের সঙ্গে মিশিয়ে নিচ্ছি।
ভালো করে মিশিয়ে নেবার পর এটাকে কয়েক মিনিট একটু কুক হবার জন্য দিয়ে দেবো। 2-3 মিনিট মতো এটাকে একটু ঢাকা দিয়ে লো হিটে একটু কুক করে নেব। 2-3 মিনিট পর ফেরত এসেছি, ঢাকা খুলে নিয়েছি। আমাদের সব উপকরণ একটু কুক করে নেওয়া হয়ে গেছে। এবার এখানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। সেই গুঁড়ো মশলাগুলোই এখন আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি স্বাদ মতো নুন, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো, যেহেতু কাঁচা লঙ্কা অ্যাড করেছি তাই লঙ্কা গুঁড়োটা একটু কম, 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, 1 টেবিল চামচ চিনি আর 1 চামচ মতো কসুরি মেথি। চিনিটা এখানে আমি একটু বেশি দিচ্ছি কারণ পনির কুলচা একটু বেশ মিষ্টি মিষ্টি হয়ে থাকে, তাই চিনির পরিমাণটা একটু বেশি দেওয়া আছে। তবে আপনারা আপনাদের স্বাদ মতো কম বেশি করে নিতে পারেন। এই সঙ্গেই দিয়ে দিচ্ছি একটু চাট মশলা। চাট মশলা দিলে টেস্টটা বেশ ভালো হয়, সেই জন্য চাট মশলা দিয়ে দিলাম। এবার সমস্ত গুঁড়ো মশলাকে সব উপকরণের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে একটু কষিয়ে নিচ্ছি। সব মশলা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার যে পনিরটা রেখেছিলাম হাতে করে মেখে সেই পনিরটাকে সবটাই এখানে ঢেলে দিলাম। এখানে আমি 180 গ্রাম মতো পনির ব্যবহার করছি। আপনারা চাইলে পনিরের পরিমাণটা আরেকটু বাড়িয়েও নিতে পারেন, তবে যে উপকরণ যে পরিমাণে দেবেন সেই পরিমাণে সমস্ত উপকরণগুলোকেই কম বেশি করে নিতে হবে। এবার ভালো করে পনিরটা মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেবার পর আমাদের পুরো রেডি হয়ে গেছে পুরটা। এবার এখানে কিছুটা ফ্রেশ ধনেপাতা দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের আঁচ বন্ধ করে দিয়ে ধনেপাতাটা ভালো মতো মিশিয়ে নিয়ে নামিয়ে একটা পাত্রে পুরটাকে ঠান্ডা করে নিচ্ছি। আমাদের পুর পুরো তৈরি হয়ে গেছে। আর ওদিকে আমাদের মেখে রাখা ময়দাটাও সেট হয়ে গেছে। এখন মেখে রাখা ময়দাটা আমি দেখছি, আপনাদের দেখিয়ে দিচ্ছি কত সুন্দর ফুলে উঠেছে। ঢাকাটা খুলে নিয়েছি। এবার ওপরের কভারটাকেও এভাবে খুলে নিলাম। দেখুন আমাদের ময়দাটা বেশ ফুলে ডবল হয়ে গেছে। এবার হাতে করে সমস্ত এয়ারটার ভেতর থেকে বের করে দিয়ে হাতে করে একটু মেখে নিচ্ছি। তবে বেশ নরম রয়েছে, তাই অল্প একটু ময়দা ছড়িয়ে এটাকে হাতে করে ঠিক মতো মেখে নিয়ে এটা থেকে কয়েকটা লেচি করে নেব। 2 ঘন্টার মধ্যে খুব ভালো মতো সেটও হয়েছে আর এটা বেশ নরম হয়ে গেছে। ময়দাটা এই সময় খুব নরম থাকবে, তাই প্রয়োজন মতো ময়দা দিয়ে এটাকে ঠিক করে নিতে হবে। এবার এই ময়দার ডোটা থেকে আমি কতগুলো লেচি বের করে নিচ্ছি।
দিয়ে ছুরি করে কেটে নিচ্ছি। তারপর হাতের সাহায্যে সমান মাপ করে লেচিগুলোকে রেডি করে নেব। আমার এই 400 গ্রাম পরিমাণ ময়দা থেকে মোট 9টা লেচি হয়েছে। আপনারা 9টার জায়গায় 10টাও লেচি করতে পারেন। সাইজটা যে যেমন রাখতে চান সেই অনুযায়ী করে নেবেন। এবার আমি লেচিগুলোতে পুর ভরে নেব। আমাদের পুরটাও পুরো ঠান্ডা হয়ে গেছে। এবার একটা লেচি তুলে নিয়ে হাতের সাহায্যে একটু ছড়িয়ে নিয়ে তার ভেতর পুর ভরার মতো একটু বাটির শেপ মতো দিয়ে দিচ্ছি। এবার যে পুরটা ঠান্ডা হয়ে গেছিলো, রেডি করে রাখা পুরটা, সেটা থেকে এক চামচ করে পুর তুলে নিয়ে এই লেচির মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে লেচির মুখটা খুব ভালো করে সিল করে দেব। দেখুন, এইভাবে মুখটাকে অন্য প্রান্তের সঙ্গে এনে এইভাবে খুব ভালো করে মুখটাকে সিল করে দিচ্ছি, যাতে পুরটা বেরিয়ে যেতে না পারে। আমি সবগুলো লেচিতে এইভাবে পুর ভরে নিচ্ছি। এবার পুরটা ভরে নেবার পর লেচিগুলো যেখানে রাখবো সেখানে অল্প একটু ময়দা ছড়িয়ে নিতে হবে। আমি এই কাঠের পাটাতনটার ওপর রেখে দিচ্ছি, তাই সেখানে অল্প একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি, যাতে লেচিগুলো ভালো থাকে আর কোনোভাবে কিছুর সঙ্গে আটকে না যায়। এবার সমস্ত লেচিগুলোতে আমার পুর ভরে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে আমি একটা পাতলা সুতির কাপড় ভিজিয়ে নিয়ে তার উপর ঢাকা দিয়ে দিচ্ছি আর একটা লেচিকে সরিয়ে নিচ্ছি। যেটা এখন আমি বেলে নেব সেটাকে শুধু নিয়ে নিচ্ছি আর বাকিগুলোকে ভিজে কাপড় দিয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। যে লেচিটা তুলে নিলাম তাকে হাতের সাহায্যে এইভাবে একটু প্রেস করে নেব। হালকা প্রেস করে নিয়ে অল্প একটু সাদা তেল তার ওপরে এইভাবে মাখিয়ে দেবো। আর এই সময় এর ওপরে দিয়ে দেবো ছোট করে কুচিয়ে নেওয়া গাজর আর ধনেপাতা কুচি। সেগুলোকে এইভাবে ওপরে দিয়ে হাতে করে একটু চেপে দেবো। তারপর একটা বেলনার সাহায্যে আস্তে আস্তে আলগা হাতে বেলে নেব। এখানে অবশ্যই বেলাটা আমাদের আলগা হাতে বেলতে হবে, না হলে কিন্তু বেশি চাপ পড়লে ভেতর থেকে পুরটা বেরিয়ে যাবে। এই কুলচাগুলো কিন্তু খুব বড়োভাবে তৈরি হবে না, একটু ছোট ছোট শেপেই হবে আর একটু মোটা থাকবে, খুব বেশি পাতলা করা যাবে না। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে বেলে নিতে হবে। আর অন্যদিকে তাওয়া গরম করতে বসিয়ে দিতে হবে। আমি তাওয়া গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এখন একটা বেলে নেওয়া কুলচাকে তার মধ্যে দিয়ে ওপর থেকে ঢাকা দিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে এটাকে বেক করে নেব। আমি আজকে তাওয়াতেই বানিয়ে দেখাচ্ছি। কিছুক্ষণ এইভাবে ঢাকা দিয়ে রাখার পর যখন দেখবেন ফুলে উঠেছে তখন আস্তে করে উল্টে দেবেন। উল্টে দিলেই দেখতে পাবেন উল্টো পিঠে সুন্দর কালার চলে এসেছে।
এবার উল্টো পিঠটা উল্টে দিয়ে সেটাকে একদম লো হিটে আমি কিছুক্ষণ রেখে তুলে নিচ্ছি, শুধু বেক হওয়া পর্যন্ত। কালার আসার আগেই আমি তুলে নেব। খুব বেশি কালার এসে গেলে সামনের যে সুন্দরভাবে আমরা ডেকোরেট করেছি সেইটা শোটা একটু নষ্ট হয়ে যাবে, তাই সেই জন্য খুব বেশিক্ষণ রাখছি না, অল্প সময় শুধু বেক হওয়ার মতো রেখে কালার আসার আগেই এটাকে তুলে নিচ্ছি। দেখুন আমাদের একটা কুলচা রেডি হয়ে গেল পুরোপুরি রেখে। এবার এটাকে তুলে নিয়ে একটা পাত্রে রেখে দিচ্ছি। আর এই জায়গায় আরেকটা কুলচাকে বেক হবার জন্য দিয়ে দিচ্ছি। ঠিক সেমভাবে আগেরটার মতোই আমরা ওপর থেকে ঢাকা দিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে এটাকে বেক করে নেব। যাই ফুলে উঠতে শুরু করবে তাই ঢাকাটা খুলে নিয়ে এটাকে উল্টে দেব। যেহেতু হাই হিটে আছে খুব বেশি সময় লাগবে না। আর উল্টো পিঠটাকে একদম লো হিটে বেক করছি। আপনারা চাইলে দুটো দিকই ঢাকা দিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে সেঁকে নিতে পারেন, দুদিকেই তাহলে সুন্দর কালার চলে আসবে। আমি অল্প সময় রেখে শুধু বেক হওয়া পর্যন্ত রেখে তুলে নিলাম। দেখুন আমাদের দুটো কুলচা রেডি হয়ে গেল। এইভাবে আমি সমস্ত কুলচা রেডি করে নিচ্ছি। এখন আমাদের সমস্ত কুলচা রেডি হয়ে গেছে। আমি এখন গরম গরম সার্ভ করে দিয়েছি চিকেন কষা আর বাটার পনিরের সাথে। এটা ভেজ নন ভেজ যে কোনো ডিশের সঙ্গেই সার্ভ করা যায়, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ডিশের সঙ্গে এটাকে সার্ভ করতে পারেন। তাহলে বন্ধুরা আজ আমার রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু জানাতে ভুলবেন না। আপনারা রেসিপিটা ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, রেসিপিটিকে লাইক ও শেয়ার করবেন, আর সেই সঙ্গে পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে রাখতে ভুলবেন না, তাহলে নতুন নতুন রান্নার নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। এখন আমি আপনাদের একটু ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন কতটা নরম হয়েছে। দেখুন খুব সুন্দর নরম হয়েছে আর খেতেও হয়েছে ভীষণই টেস্টি। দেখুন ভেতরটাও কতটা সুন্দর দেখতে লাগছে, যেমন নরম সেই রকম টেস্টি। এইরকমভাবে কুলচা বানিয়ে আপনারাও বাড়ির সকলকে খাওয়ান ডিনারে, সকলেরই কিন্তু ভালো লাগবে। আর আমরা যদি এই রেসিপিটা ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই আমার পেজটাকে ফলো করে নেবার অনুরোধ রইল। আজ তাহলে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে Bangalir Khaoya Daoya নতুন কোনো রেসিপির সাথে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, বাই।